আসসালামু আলাইকুম, চলে আসলাম মৌখাড়া পেঁয়াজের বাজারে। দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন সাইজের পেঁয়াজ ক্রয় বিক্রয় হচ্ছে। ভাই কেজি কত আজকে? 45। 45 টাকা কেজি হিসাবে আমাদের মৌখাড়া হাটে আজকে পেঁয়াজ কেনা বেচা চলতেছে এবং লোকজন দেখতেই পাচ্ছেন যে যথেষ্ট কেনা বেচার মাঝে আছে আজকে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজের আজকে আমাদের মৌখাড়া হাটে দেখতেই পাচ্ছেন এরকম ফার্স্ট ক্লাস মানের পেঁয়াজের কিরম দাম বলতেছে, এটাই আজকে আমি আপনাদের শুনবো, জানাবো। বড় ভাই কত করে বলতেছে পেঁয়াজের দাম?
1750, 1800।
1750, 1800 বলতেছে। ধন্যবাদ ভাই। আপনার এগুলোর দাম কেমন বলতেছে?
ভাই 16.5।
16.5। দেখতেই পাচ্ছেন বড় ভাইয়ের পেঁয়াজগুলাও যথেষ্ট মানসম্মত পেঁয়াজ, একবার পরিষ্কার, কোন রকম ময়লা আবর্জনা এরকম কোনো কিছু এই পেঁয়াজে নাই। চলুন আমরা বাজারের ভিতরে আরো কিছু লোকজনের সাথে কথাবার্তা বলা যাক। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি ইন্ডিয়ান পেঁয়াজ?
কেউ কয় স্কিন, কেউ কয় ইন্ডিয়ান, কেউ কয় দুধ সর।
তাই লাল লাল দেখতেছি। এগুলা চাচা কি দামে বেচা হচ্ছে আজকে আমাদের বাজারে?
1200 দাম করছে।
1200 টাকা মন দাম বলতেছে। ধন্যবাদ।
হুম হুম।
কাকা আপনি কোথায় থেকে নিয়েছেন এই পেঁয়াজগুলো?
এটা স্থানীয় পেঁয়াজ,
স্থানীয় পেঁয়াজি। বাজার কেমন এগুলোর আজকে?
এগুলা বাজার 1600।
1600 টাকা করে দাম বলতেছে। আপনি কি কোনো দাম ঠিক ঠিক দিচ্ছেন?
হ্যাঁ, 1700।
1700 ঠিক দিচ্ছেন। ধন্যবাদ আপনাকে। বাজারের আমরা আরো ভিতরে যাই, আরো কিছু লোকের সাথে কথাবার্তা বলবো। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই পেঁয়াজ কি দামে বিক্রি করতেছেন আজকে?
পাল্লা 240 টাকা কেজি।
40 টাকা কেজি।
হ্যাঁ
দাদা মোটামুটি আজকে মনে হচ্ছে এই মৌখাড়া বাজারে পেঁয়াজের দাম কম।
হ্যাঁ, বাজার কম। ধরা 200,
দেখতেই পাচ্ছেন মৌখাড়া আজকে শুক্রবার পেঁয়াজের বাজার মোটামুটি অনেকটাই কম।
পাল্লা 200। হ্যাঁ,
বড় ভাই আসসালামু আলাইকুম, পেঁয়াজ কি দামে বিক্রি করতেছেন?
ভাই ঠিক নাই, 40 টাকা 45 টাকা।
এর সাইজ বুঝে তাতে মোটামুটি আপনার আজকে বোঝা যাচ্ছে বাজার একটু কম, পেঁয়াজের বাজার। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ, এরকম পেঁয়াজ আজকে আমাদের বাজারে 40 টাকা সর্বনিম্ন, উপরে 45 টাকা মাঝে বিক্রয় হচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, পেঁয়াজের বাজার কি?
বাবা এটা বেচতেছি 42 টাকা, এটা 40 টাকা।
এইটা বিক্রি করছেন 42 টাকা কেজি।
42 টাকা, হ্যাঁ কেজি।
আচ্ছা, আর এইটা বিক্রি করতেছেন আপনার হলো 40 টাকা কেজি।
40 টাকা কেজি।
বাহ, বেশ ভালো বাজারে আজকে পেঁয়াজের ওঠানামা করতেছে। ভাই কত করে কেনা বেচা হচ্ছে?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। পেঁয়াজের বাজারে একবারে ধস, 40 টাকা করে বিক্রি হচ্ছে আজকে। এরকম সুন্দর ভালো মানের পেঁয়াজ দেখতেই পাচ্ছেন এখানে। আমরা এদিকে আরো কিছু লোকের সাথে কথাবার্তা বলবো। চাচা আসসালামু আলাইকুম।
সালাম।
চাচা, এই পেঁয়াজগুলো কি দামে বিক্রি করতেছেন আজকে?
210 টাকা ধরা, 42 টাকা জি।
কেজি কত পড়তেছে? 42 টাকা। তাতে আজকে কি পেঁয়াজের বাজার কেমন আজকে?
এই 14 থেকে 16 17।
এরকম সার্বিকভাবে দাম একটু কম নাকি?
হ্যাঁ দাম কম, দাম কম এখন।
দাম একটু কম। ধন্যবাদ চাচা আপনাকে।
আচ্ছা আচ্ছা।
আমরা আরো কিছু লোকের সাথে কথাবার্তা বলবো। দেখতেই পাচ্ছেন এখানেও এক বড় ভাই পেঁয়াজ বিক্রয় করতেছে। বড় ভাই, পেঁয়াজের বাজার কেমন আজকে?
পেঁয়াজের বাজার কম ভাই,
পেঁয়াজের বাজার কম। আপনার কি দাম যাচ্ছে কেজি?
কেজি বিক্রি হচ্ছে 45, 44, 40।
মানে 40 থেকে 45 টাকার মাঝখানে আপনার কেনা বেচাটা হচ্ছে। ধন্যবাদ বড় ভাই আপনাকে এত সুন্দর মূল্যবান মন্তব্য করার জন্যে। এই হলো আজ আমাদের হলো মৌখাড়া হাটের চিত্র। দেখতেই পাচ্ছেন যে পেঁয়াজ নিয়ে তারা যথেষ্ট কেনা বেচায় ব্যস্ত হয়ে পড়ছে।